চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। মনে মনে কাবার তাওয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন আমার, নবীর দেশে জন্ম কেন। চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। শুনেছেন তো নাকি? এখানে এমন কেউ আছে যে শোনে না? এটা শুনেছি কে কে হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলকে ভালোবেসে সবাই একসাথে গাইতে পারবো তো এই নাতটা নাকি? সবাই একটু কণ্ঠ ছেড়ে গাই দেখি। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কি ক্ষুধা লাগছে? চা খাইতে হবে? এই চা খাইতে হবে। এখানে দুই শ্রেণীর শ্রোতা আছে, যদি ভাগ করি আমি, এক শ্রেণী হচ্ছে বিবাহিত, আরেক শ্রেণী অবিবাহিত। কথা বলেন ঠিক কি না? আমি একটু দুই শ্রেণীর মধ্যে একটা পরীক্ষা নিতে চাই, দেখতে চাই কোন শ্রেণীর কণ্ঠের আওয়াজ বেশি। কি বলেন? এই একটা পরীক্ষা হতে পারে না? আরে কথা কয় না, পরীক্ষা হতে পারে কি না? আচ্ছা, আমি বলবো ভুলিনি, আপনাদের বলতে হবে ভুলবো না, ভুলতে পারি না। ঠিক আছে? ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, এইটুকু গাইতে হবে, ঠিক আছে? প্রথম যারা বিবাহিত রয়েছেন, আছেন বিবাহিতরা? আমার মতো যারা বিবাহিত আছেন, আছেন? আছেন নাকি? আচ্ছা, দেখা যাবে। ভুলিনি, মিয়া মান সম্মান রাখছেন কিছু? মান সম্মান তো মাটির সাথে মিশে গেছে। আমার যেটা মনে হয় বিবাহিতরা লজ্জা পাচ্ছে একটু, ঠিক আছে? আচ্ছা, অবিবাহিত যারা আছেন আপনারা একটু মারহাবা দিয়ে একটু উৎসাহিত দেন তো ওনাদেরকে, বলেন তো মারহাবা। এই বিবাহিত ভাই, বাবা, বন্ধু, চাচা যারাই রয়েছেন, দেখছেন মারহাবার আওয়াজ? আরেকটু কণ্ঠের আওয়াজ বাড়ান, জোর বাড়ান। আরেকটা সুযোগ বিবাহিত যারা রয়েছেন আপনাদের জন্য। ভুলিনি না, আর হবে না, এর চেয়ে বেশি সম্ভব না আমার যেটা মনে হচ্ছে। এবার যারা অবিবাহিত আছেন আপনাদের পালা। প্রস্তুত আছেন অবিবাহিতরা? এই সামনে যুবকরা আছে? আছে? আপনাদের কণ্ঠের আওয়াজই প্রমাণ করে দেবে আপনারা আছেন কিনা, ঠিক আছে? আপনাদের সুযোগ একবার, কয়বার? একবারে একদম কাঁপিয়ে দিতে হবে, ঠিক আছে? ভুলিনি। মারহাবা দিবে কে? আরো জোরে মারহাবা, সবাই একসাথে গাইবো। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, জোরে ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, अशजार के पत्तों ने कहा अल्लाह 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 আল্লাহ। মারহাবা বলবেন না? আর একটু জোরে বলেন না মারহাবা। আমার একটি মরমী গজল রয়েছে, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। একদিন আমার নাম হবে লাশ, শুনেছেন? গাইবো এটা? ছোট্ট করে একটু গাইতে চাই, গাইবো? রিভাবটা কমে গেছে, ঠিক আছে, আর একটু বাড়ান, মনিটরের রিভাবটা বাড়ান। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষে দেখা দেখিবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর সময় কালিমা নসিব করুন। আর একটু জোরে শুনতে চাই আমিন। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দুরুদ সালাম পাঠাই দূর মদিনা। শুনেছেন এটা? শোনেননি মনে হয়, তাই না? গাইবো এটা না অন্য সঙ্গীত গাইবো? এটাই গাইবো। ইয়া মুহাম্মদ মুস্তাফা, তুমি কমলিওয়ালা, তোমারি পরশে ভুবন হলো জালা। বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দুরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দুরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পেয়ারা নবী, ধন্য করেছ সবই। ও গো পেয়ারা নবী, ধন্য করেছ সবই। তুমি থাকো মনের ব্যাকুলতায়, তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দুরুদ সালাম পাঠাই দূর মদিনায়। আলোর প্রদীপ তুমি এই দুনিয়া, আলোর প্রদীপ তুমি এই দুনিয়ার, তুমি ছাড়া লাগে সবই আধার, তুমি ছাড়া লাগে সবই আধার। তোমায় ভালোবাসি রসুল বড় বেশি, তোমায় ভালোবাসি রসুল বড় বেশি, প্রেম দিও কাউসার পেয়ালায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দুরুদ সালাম পাঠাই দূর Medina.